নমস্কার বন্ধুরা, বাচ্চাদের আবদারে আজকে Coco Powder ছাড়া, ডিম ছাড়া কড়াইতে আমি এই চকোলাভা কেকটা বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আমি এখানে প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক বাটি একটু ঈষদুষ্ণ দুধ নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম ওই বাটি মেপেই হাফ বাটি রিফাইন্ড অয়েল, সেই বাটিরই তিন ভাগের এক ভাগ নিয়ে নিলাম গুঁড়ো চিনি। এখন এই তিনটে জিনিসকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যখন ভালো করে ফেটানো হয়ে গেছে তখন আমি এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। দুধটা যাতে একটু ফাটা ফাটা হয়ে যায় তাই আমি এটা দিয়ে দিলাম। আমি ডিম দেইনি, তাই আমি এখানে ভিনেগারটা দিলাম। তারপরে আমার কাছে Coco Powder ছিল না, তাই কোকো পাউডারের বদলে চকলেট সিরাপ ছিল, এই চকলেট সিরাপটা আমি হাফ বাটি এখানে দিয়ে দিলাম। ভালো করে এখন চকলেট সিরাপটাকে মিশিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি বাচ্চাদের আবদারে এটা আমি বানিয়েছি, তাই এখন রাত্রে বানাচ্ছি আমি। এখন আমার কাছে ছিল না কোকো পাউডারটা, তাই আমি এটা দিয়ে নিলাম। সাথে ওই বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। পুরো ময়দাটাই কিন্তু আমি দিয়ে দিলাম, কিন্তু ব্যাটারটা আমার একটু পাতলা মনে হচ্ছিল, তাই আমি এখানে আরও এক টেবিল চামচ মতো ময়দা দিয়ে নিলাম। আপনারা যদি Coco Powder ব্যবহার করেন তাহলে লাস্টের এই এক টেবিল চামচ ময়দাটা দেওয়ার দরকার নেই। যেহেতু আমি চকলেট সিরাপ ব্যবহার করেছি, সিরাপটা একটু জল জলা, তাই এটা লেগেছে। গ্যাসে কিন্তু আমি কড়াইটাকে প্রিহিটের জন্য বসিয়ে দিয়েছি। এখন আমি এই ব্যাটারটার মধ্যে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। ভালো করে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে মিশিয়ে নিতে হবে, কিন্তু বেশি মেশানো চলবে না, ফেটানো চলবে না, মানে খালি মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মিশে গেছে, দেখুন ঠিক ব্যাটারটা এরকম গাঢ় গাঢ় হয়েছে। এই ব্যাটারটার মধ্যে ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, কারণ আমি এখানে ডিম দেইনি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এখন আমি যেটার মধ্যে কেকটা বানাবো, আমি এরকম ছোট ছোট মোল্ড আছে, এই মোল্ডের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম, দুটোর মধ্যেই আমি দু চামচ দিলাম। আর সাথে আমি একটু চকলেট কেটে রেখেছি, চকলেট অল্প দিয়ে দেবো ওপরে। আরেকটার মধ্যেও আমি একটু চকলেট দিয়ে দিলাম, আর ওই চকলেটটাকে ওপর থেকে ঢেকে দিলাম।
এভাবে কিন্তু আমি পুরো যতগুলো কেক মোল্ড নিয়েছি সবগুলোই সাজিয়ে নিয়েছি। এখন প্রিহিটেড এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিলাম আর ঠিক পনেরো মিনিট একদম লো ফ্লেমে বেক করে নিয়েছি, কিংবা ততক্ষণ বেক করে নিতে হবে যতক্ষণ এই কেকটা তৈরি না হয়ে যাচ্ছে। এরকমভাবে একটা টুথপিক নিয়ে চেক করে দেখে নিতে হবে যে এটা কেকটা বেক হয়েছে কিনা। যদি টুথপিকটা পরিষ্কার বেরোয় তাহলে বুঝে নিতে হবে কেকটা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ কেকটা ঠান্ডা না হয়ে যায়। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কেউ দেখে কিংবা খেয়ে বুঝবেই না যে এটার মধ্যে Coco Powder দেওয়া হয়নি, ডিম দেওয়া হয়নি, আর কড়াইতে এই কেকটা বানানো হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। স্পঞ্জি একটা কেক তৈরি করে নিয়েছি। বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হবে এই কেকটা। আপনারা বানিয়ে রেখে দিলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। সব কেকগুলো আমি এখন এরকম বের করে নিলাম মোল থেকে। তারপরে ওপরে একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।